85% প্রতিবন্ধকতার সার্টিফিকেট নিয়ে 2024এর মাধ্যমিক পরীক্ষায় 611নম্বর পেয়ে স্কুলের প্রথম স্থান অধিকার করল রাহুল গড়াই নামে এক ছাত্র। পুরুলিয়া জেলার হুটমুড়া উচ্চ বিদ্যালয়ে ক্লাস 5 থেকে পড়তো। পিঠে করে কোনোদিন বাবা, কোনোদিন মা স্কুলে পৌঁছে দিয়ে আসতো। পেশায় ছোলা ভাজা ও ফুচকা বিক্রেতা বাবা কোনো কোনো দিন সঠিক সময়ে ছেলেকে স্কুলে পৌঁছে দিতেও পারতেন না। নিজের স্কুলের ছাত্রের এমন অবস্থা দেখে স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পুরুলিয়া 2 নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের ব্যবস্থাপনায় একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেয়। তারপর থেকে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রের মা ওই হুইল চেয়ারে বসে নিয়ে স্কুলে পৌঁছে দিতেন। দিন দিন করে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীতে পৌঁছালো রাহুল। আজ মায়ের মানিক রাহুল গড়াই হুটমুড়া উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রকে পিছনে ফেলে স্কুলে প্রথম স্থান অধিকার করলো। এতে আনন্দিত স্কুলের শিক্ষক শিক্ষিকা ও বাবা মা ছাড়াও এলাকার সমস্ত সাধারণ মানুষ।
ভালোই রেজাল্ট করেছি, 700-র মধ্যে 611 পেয়েছি।
কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো?
হুটমুড়া হাই স্কুল থেকে।
এই শরীর নিয়ে কীভাবে স্কুলে যাতায়াত করতে?
আমার মা বা কিংবা বাবা পৌঁছে দিত। মাধ্যমিকে যখন আমাদের গেঙ্গাড় স্কুলে পরীক্ষার যখন সেন্টার পড়েছিল তখন বাবা নিয়ে গিয়েছিল। আর না তো স্কুলে এরকম সাধারণত মায়া নিয়ে যায় হুইল চেয়ার করে।
ক্লাস 5 থেকে কীভাবে ক্লাস করলে?
ক্লাস 5-এ মায়ের কোলে করে নিয়ে যেত এবং 6-এর পরে হুইল চেয়ার স্কুল থেকে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছিল।
মায়ের হুইল চেয়ার করে নিয়ে যেত।
হ্যাঁ,
আগামী দিনে কি
ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা হলেও মানে অসুবিধার কারণে সায়েন্স নিয়ে অনেক অসুবিধা, সেই জন্যে আর্টস নিয়ে
যদি আবার মা পাশে থাকে, মা তো পাশে থাকবেই, তাহলে কি সম্ভব?
হ্যাঁ, মা পাশে থাকলেও অতটা সম্ভব নয় যে। ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা হলেও মানে অসুবিধার কারণে সায়েন্স নিয়ে অনেক অসুবিধা, সেই জন্যে আর্টস নিয়ে
যদি আবার মা পাশে থাকে, মা তো পাশে থাকবেই, তাহলে কি সম্ভব?
হ্যাঁ, মা পাশে থাকলেও অতটা সম্ভব নয় যে।
মায়ের হুইল চেয়ার করে নিয়ে যেত।
হ্যাঁ।
প্রাইমারি স্কুলে কোলে করে দিতাম পৌঁছায়। আবার যখন বড় স্কুল গেলাম কিছুদিন টাকা কোলেই লেগেছিল। তারপরে মানে মাস্টারও দেখলো অনেক অসুবিধা হচ্ছে নিয়ে আসতে, হাতটা ধরিয়েছে। তখন মাস্টাররা সবাই মিলে ওরা বিডিওর সাথে আলোচনা করে গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। তখন ওই গাড়ি নিয়ে যাওয়া নিয়ে আসা করি। আর ওইখান থেকে এই মাধ্যমিক যখন দিল তো মাস্টার দিদিমণি ওরাই পয়সা আদায় করে গাড়ি ভাড়াটা দিয়েছিল পরীক্ষা দিতে গেঙ্গাড়ের স্কুলে। তো গাড়িতে টাকার পাশে ওর বাবা পিটকুনি করে নিয়ে যেত। আর ওখান থেকে পিটকুনি থেকে আবার ক্লাস পরীক্ষা দিয়ে আবার ঘর নিয়ে আসতো। এইভাবে যাওয়া আসা হচ্ছে। আর এবার তো আরও পড়তে খুঁজছে। তো আমাদের এই সমস্যা হচ্ছে একা মানুষ, ওর বাবা যদি কাজ টাজ করে তবে মন করবার পড়া হবে না। আর ওর বাবা যদি ভরসায় মানে এবার পড়াশোনা করলে ওইদিকে হবে, আর নাইলে কাজ টাজ করলে কাজ টাজ। আর ওর ইচ্ছা যে আমি আরও পড়ব।